কিছু কিছু পুলিশ ভাই আছে, দেখবেন তারা যখন ঘুষ নেয়, তারা কি নেয়? ঘুষ নেয় কি নেয় না? এই যখন ঘুষ নেয় তখন হাত দিয়ে ধরে না, এরকম দেয়,
পকেট ধরে দেয়,
ঢুকে দেয় না, ঠিক কিনা বলে? আবার কিছু কিছু আছে পকেটে তার দিয়ে নেয়, দিবি কিনা বল।
হয়তো।
কুষ্টিয়ার যিনি একজন পুলিশের দায়িত্বে আছেন, উনি একটা কথা বলেছেন পিতা মাতার ব্যাপারে, আমাকে অন্তত একটু কথা বলতে। সহজ একটা কথা, প্রত্যেকটা যুবক যাদের পিতা এখন জীবিত আছেন বা যাদের মা জীবিত আছেন অথবা নাই, একদম completely the sound eight something talk, একদম খুবই সামান্য একটি কথা। আমি আজকে এই জায়গাটাতে, আমি আজকে বড় হয়েছি, আমার এই স্থানটা আমাকে যিনি দিয়েছেন তিনি আমার পিতামাতা, কোনো সন্দেহ নেই। যদি আজকে মা ওই কষ্ট করে আপনাকে আমাকে গর্ভে না ধরতেন, তাহলে প্রশ্নই আসে না আপনি আজকে এই জায়গাতে আসতে পারতেন। আপনার বাবা যদি একটা সিস্টেম স্টেশন, যেটা মায়ের পেটে বাবাকে আল্লাহ তাআলা দিয়ে দেওয়ার বিধান দিয়েছেন, সেটা যদি না দেওয়াইতেন, তাহলে চল্লিশ কোটি শুক্রাণুর মধ্যে আপনি আমি একজন শুক্রাণু তৈরি হতে পারতাম না। আর ছোটবেলায় যখন খুব জ্বালিয়েছিলাম বাবা মাকে, জ্বালাই না আমরা, খুব কষ্ট দেই, তো ওই কঠিন কষ্টের মুহূর্তে যদি মাটা আছাড় দিয়ে মেরে ফেলাইতেন, তাহলে আজকের তুমি বা আমি হতে পারতাম না। সুতরাং একদম সহজ একটা কথা, তুমি কিংবা আমি, প্রত্যেকটা যুবককে বলি, তুমি কিংবা আমি হওয়ার পিছনে মা বাবার সব থেকে বেশি দুনিয়ার জন্য অবদান। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা বুঝবা না, ওলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝবে। আল্লাহ ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহর গোলামির কথা বলার পরেই ইল্লা ইয়াহু, তাকে ছাড়া কারো গোলামি করা যাবে না, এই কথা বলার পরেই সঙ্গে সঙ্গে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা কেন বললেন? কারণ আল্লাহ বলে দিতে চাইলেন মানুষকে, হে মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি আমার গোলামির জন্য, কিন্তু মাধ্যম ছিল তোমার পিতামাতা।
এটাই আল্লাহর সিস্টেম ছিল। সুতরাং প্রত্যেকে প্রত্যেকের জায়গায় আল্লাহর আল্লাহর হস্তে আপনারা পিতা মাতাকে কষ্ট দিবেন না। যে যুবকরা আছেন আমার সাথে আজকে ওয়াদা করবেন যে আমি আমার জায়গায় আমার বাবা মাকে সর্বোচ্চ ভালোবাসার চেষ্টা করব, আমি আমার পিতা মাতাকে কষ্ট দিব না। শুধু যুবকরা বা যাদের পিতা মাতা জীবিত আছেন, আমি তাদের কাছ থেকে এই ওয়াদাটা চাচ্ছি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই যে হাত তুললেন, পিছনে যত অপরাধ পিতামাতার সাথে করছেন আল্লাহ সব মাফ করে দিয়েছেন। এবং আমার পর্দার আড়ালে যে সকল মা বোনেরা আছেন তাদেরকেও একটা কথা বলি। আজকে আমাদের কাছে আলেমদের কাছে শুধু অভিযোগ আসে, পুলিশদের কাছে কি আসে জানি না। আলেমদের কাছে এসে বলে, হুজুর শাশুড়ি মা যদি খারাপ হয় তাহলে বউয়ের ই হুকুম কি, সিস্টেম কি? আবার বউয়ের ব্যাপারে শাশুড়ি মা আসে, হুজুর বউ যদি খারাপ হয় ছাল দিয়ে তালাক দেওয়াইতে পারবো কিনা? এ ধরনের মাসালা আমাদের কাছে জানতে আসে। আমি আপনাদেরকে দুটো মাসালা দিয়ে ইসলামটাকে বোঝানোর চেষ্টা করি। এক নম্বর মাসালা, আল্লাহ রাসূল বলেছেন বাবার কথায় সন্তান তার স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু মায়ের কথায় সন্তান তার স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা রাখে না। এখানে সম্মানিত হয়েছেন কে? জোরে বলেন, কে হয়েছেন? এখন মেয়েদেরকে ছোট করা হয়ে গেল এই চিন্তা থেকেই আল্লাহ রাসূল আরেকটা হাদিস বলে দিয়েছেন। সে হাদিসটা হলো, সন্তান যদি পিতামাতার আগে মারা যায় তাহলে ওই সন্তানকে বাবা সাথে করে নিয়ে যেতে পারবেন, কবরে দাফন করে মাটি দিয়ে আসতে পারবেন, কিন্তু এটা মায়ের জন্য জায়েজ নেই। কেন জানেন? কেন জানেন? কারণ বাবার শক্ত আছে, শক্তি আছে, মন আছে নিজের কলিজার টুকরা সন্তানকে দাফন করে চলে আসা, কিন্তু মায়ের ওই শক্তিটা নাই। মা যদি দাফন করতে যায় সে নিজে শুয়ে পড়বে আর বলবে আল্লাহ আমারে ওর সাথে দাফন করায়। তাহলে দুটো বিষয়কে কেন্দ্র করে পিতা এবং মা কাউকে ছোট করে দেখবেন না। যাদের বাবা অথবা মা মারা গিয়েছেন, আল্লাহর শেখানো দোয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা পড়বেন। আর আপনাদের যাদের বাচ্চা এখনো ছোট আছে, আমি তাদেরকে একটা কথা বলি, কথাটা শুনতে খারাপ লাগবে কিন্তু বলি, বিশ্বাস করেন, ভাড়াটিয়া মোল্লা দিয়া, ভাড়াটিয়া হুজুর দিয়া, কোরআন খতম দিয়া আল্লাহর কাছে একটু সওয়াব পাওয়া যায়, কিন্তু মাফ পাওয়া যায় না। বুঝেন না আমার কথা? আপনার বাবা মারা গেছে, আমাকে ভাড়া করে এনে কোরআন খতম দেওয়াইতে পারেন, আমাকে ভাড়া করে এনে দোয়া পড়াইতে পারেন, এর জন্য সওয়াব পাওয়া যায়, কিন্তু আপনার পিতামাতার কবরের আযাব মাফ হয় না। কিন্তু পিতামাতার কবরের আযাব মাফ করার জন্য দুটি হাত ওই মহান স্রষ্টার কাছে ভিক্ষুকের ন্যায় তুলে দিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে যদি কোনো সন্তান বলে আল্লাহ আমার কলিজার টুকরা বাপকে মাফ করে দাও, আমার আল্লাহ ওয়াদা করেছেন ওই পানি মাটিতে পড়ার আগেই আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিই।
সুতরাং প্রত্যেকে তার সন্তানকে কোরআনওয়ালা বানান, ইসলামওয়ালা বানানোর চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।
এই পৃথিবী আর কেউ নেই প্রভু গো তুমি ছাড়া, তুমি যদি মাফ না করো পড়ব আমি ধরা। এই পৃথিবীতে আর কেহ নাই প্রভু গো তুমি ছাড়া, তুমি যদি মাফ না করো পড়ে যাব ধরা। আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে ভালোবাসি, ভালোবাসি প্রভু তোমাকে।
ভালোবাসতে হবে কাকে? জোরে বলুন না, সবাই আমার সাথে গান।
আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে ভালোবাসি, ভালোবাসি প্রভু তোমাকে। এই পৃথিবীতে আর কেহ নাই প্রভু গো তুমি ছাড়া, তুমি যদি মাফ না করো খাবো যে আমি ধরা। আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে ভালোবাসি, ভালোবাসি প্রভু তোমাকে। তুমি বানালে জান্নাত, তুমি বানালে জাহান্নাম, তাই তো মোরা সবাই বলি তুমি প্রভু সুবহান। তুমি বানালে জান্নাত, তুমি বানালে জাহান্নাম, তাই তো মোরা সবাই বলি তুমি প্রভু সুবহান। আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে ভালোবাসি, ভালোবাসি প্রভু তোমাকে।
আলহামদুলিল্লাহ বলেন।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
হে আরশে আজিমের মালিক, গভীর রজনীতে কতিপয় কিছু গুনাহগার বান্দা এতিম ভিক্ষুকের ন্যায় তোমার শাহী দরবারে হাত তুলে দিয়েছি। দীর্ঘ দুই ঘন্টা যাবত কোরআন থেকে তোমার প্রেমে শিশির ভেজা আবহাওয়ার মধ্যে কলিজার টুকরো কিছু শিশু বাচ্চা বন্ধুগণ
ইসলামের তরুণদের উচ্ছ্বাস, যুবক ছাত্র বন্ধুরা, তাহাজ্জুদের নামাজে দাড়ি ভেজানো কলিজার টুকরা বাবাজিরা, পর্দার আড়ালে আমার মতো হাজার আলেম, হাজার সচিব, হাজার এমপি, হাজার মন্ত্রী, হাজার পুলিশ, হাজার র্যাব, হাজার আর্মি, হাজার দিনী ভাই বোনের সম্মানিত মা বোনেরা, দুটি হাত কুদরতি কদমে সিজদায় লোটানো অবস্থায় তুলে দিয়েছে। মাবুদ, তুমি তো আরশে আজিমের মালিক, তুমি তো ওয়াদা করেছো কোন বান্দা যদি তোমার কাছে মাপ চায়, তুমি আল্লাহ তাআলা মাফ না করে তোমার ভালো লাগে না। আজকে এই এলাকাবাসীর পক্ষ থেকে তোমার কাছে দোয়া ভিক্ষা চাইলাম, আজকের পর থেকে পিছনের তামাম জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। মাবুদ, ভিক্ষা চাওয়ার জন্য যে যোগ্যতা থাকা দরকার, ভিক্ষা চাওয়ার জন্য যে কোয়ালিটি থাকা দরকার, আমি নাফরমান বান্দা আমার নাই, কিন্তু এই মজলিসে এমন কিছু বাবাজিরা আছে যাদের হাত তোমার কাছে অনেক পছন্দ,
এমন কিছু যুবক আছে যাদের হাত তোমার কাছে পছন্দ, এমন কিছু শিশু বন্ধু আছে যাদের হাত তোমার কাছে পছন্দ।
বিশেষ করে রাবেয়া, খাদিজা, আয়েশা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো
শ্রেষ্ঠতম সম্মানিতা মা বোনেরা কিছু মানুষ হাত তুলেছেন। হায় আল্লাহ তাআলা,
প্রত্যেকের হাতের মধ্যে যেই হাতটা তোমার পছন্দ হয় ওই হাতকে উসিলা করে আজকে তুমি জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও।
হায় আল্লাহ তাআলা, এমন গুনাহ জীবনে বাদ নাই,
জীবনে সব গুনাহ করলাম, অপরাধের কোনো শেষ নাই। আমলনামা যদি তুমি হাতে ধরায় দাও, গুনাহ ছাড়া আমলনামাতে কিছু নাই বাবু।
তুমি বলেছ তোমার কোন বান্দা যদি তওবা করে ফিরে আসে,
তুমি ওই গুনাহগুলোকে নাকি নেকিতে পরিবর্তন করে দাও।
আল্লাহ ওয়াদা করলাম, ফিরে আসলাম, অপরাধ থেকে ক্ষমা চাইলাম,
তোমার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে মাপ চাইলাম, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন অপরাধ করব না, তোমার হুকুমের বাইরে যাব না।
তুমি ওই আমলনামার সওয়াব দিয়ে পরিবর্তন করে দাও আল্লাহ। আল্লাহ মাহফিল কমিটির ইন্তেজামিয়া খুব কষ্ট, খুব ক্লান্ত, এক মাস ব্যাপী তারা করে বাবু। অনেক মাহফিলে দেখি, আবার অনেক মাহফিলে দেখি না। পুলিশ প্রশাসনের ভাইয়েরা কোরআনকে যেইভাবে নিরাপত্তা দেওয়া দরকার ওইভাবে নিরাপত্তার চাদর দিয়া আজকে আজকে রেখেছিল। ও আল্লাহ, ওই পুলিশ প্রশাসন কমিটি এলাকাবাসীর উপর তোমার খাস রহমত নাজিল করে দাও
আল্লাহ তাআলা। আমি গুনাহগার অগুছালো কথা বলেছি, কোরআন থেকে যেইভাবে কথা বলা দরকার ওইভাবে কথা বলতে পারি নাই।
তোমার কাছে কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়ে দরখাস্ত করি, যেইটুকু বলেছি যেইটুকু বলেছি যেইটুকু শুনেছি আমল করার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও।
হায় আল্লাহ তাআলা, ওই পাশেই গোরস্থান, কবরস্থান।
আজকে আমি যে মাসুম বিল্লাহ এখানে বসে কথা বলছি, কালকে তো ওই কবরের ডাকে আমার সাড়া দিয়ে যাওয়া লাগবে। বাঁচার উপায় নাই, পালানোর উপায় নাই। তোমার পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম পালাতে চাইছিলেন, তিনিও পালাতে পারেন নাই।
বাবু কই কবরবাসী আমাদের এদিকে চাতক পাখির মতো একটু সোয়াবের নেশায় তাকিয়ে আছে। আল্লাহ
আপনার কাছে দরখাস্ত করি, আজকে আমি মাসুম বিল্লাহ মুসাফির ভিক্ষা চাইলাম, ওই কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ।
আল্লাহ খাস করে আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ তাআলা মজলিসকে কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন। হ্যাঁ আল্লাহ তাআলা খাস করে বাংলাদেশকে ইসলামের ঝান্ডা উড়িয়ে ইসলামের রাষ্ট্র হওয়ার তৌফিক দান করে দেন। হ্যাঁ আল্লাহ তাআলা
কলিজার টুকরা বাবা, কারো আমার কলিজার টুকরা মা নাই, দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত কারো বাবাও নাই মাও নাই। আল্লাহ, মা বাবাকে তুমি জান্নাত দিয়ে দাও,
তুমি জান্নাত দিয়ে দাও আল্লাহ।
আল্লাহ যাদের পিতা মাতা জীবিত আছে তাদের হক আদায় করার তৌফিক দান করে দাও।
যুবক কেঁদে কেঁদে একটু চোখের পানি ছেড়ে দে, একটু কান্নার ভান কর।
আল্লাহ রে বল, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ
যারা অর্থনৈতিক দুর্বল আছে তাদেরকে অর্থনৈতিক স্বাবলম্বী করে দাও, যারা বিপদগ্রস্ত আছে তাদের বিপদকে দূরীভূত করে দাও।
মাবুদ গো, যারা মাজলুম তুমি ছাড়া তাদের কেউ নাই আল্লাহ। তুমি তো বলেছো আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ ওই সকল মাজলুমের দায়িত্ব তুমি নিয়ে নাও।
আজকে কোরআনের মাহফিলে যে তাফসীর করে শিখেছি, যেই মানুষটার জন্য
তাফসীরের ময়দানে আসার আগ্রহ সৃষ্টি হলো, বিশ্ববরেণ্য মুফাসসির কোরআনের চাতক পাখিটাকে তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, ভিক্ষা দাও, কোরআনের পাখিকে ভিক্ষা দাও।
আল্লাহ যার যা ইচ্ছা আছে মনের নেক আশা পূর্ণ করে দাও। আল্লাহ তাআলা আলী ভাই বিদেশ থাকেন, এছাড়া যারা বিদেশ থাকেন প্রত্যেককে তুমি বিদেশে সঠিকভাবে যাতায়াত আসার তৌফিক দান করে দাও, নেক হায়াত দারাজ করে দাও, স্ত্রী সন্তান পরিবারকে সুন্দরভাবে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা এলাকার এমপি, এলাকার মন্ত্রী, এলাকার সভাপতি, এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার, এলাকার কর্মী, এলাকার যুবক, এলাকার সাধারণ, এলাকার আলেম, এলাকার খতিব, আল্লাহ যে যেখানে আছে প্রত্যেককে কবুল করে নাও। আল্লাহ তাআলা প্রত্যেক মা বোনকে কবুল করে নাও। আল্লাহ তাআলা যেই গাড়িওয়ালা আজকে কষ্ট করে আমাকে এই পর্যন্ত নিয়ে আসলেন তাকে কবুল করে নাও। আল্লাহ তাআলা মিডিয়ার কর্মী অনেক কষ্ট করে আল্লাহ
রাস্তায় রাস্তায় ঘুরে, ওরা চাইলেই খারাপ টেলিভিশনে যাইতে পারতো, আল্লাহ যায় না। আমার মতো গুনাহগারদের পিছনে পিছনে ঘুরে দিনের দাওয়াত মানুষের কাছে প্রচার করে।
আল্লাহ মিডিয়ার কর্মীদের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ এদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এদের হাত দিয়ে বাংলাদেশ ইসলামের মিডিয়া তৈরি করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা প্রত্যেককে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ পৃথিবীর সব সত্যকে অস্বীকার করা যায়,
কিন্তু মৃত্যু হচ্ছে মানুষের ইউনিভার্সাল ট্রুথ, এই সত্যকে অস্বীকার করা যায় না। আল্লাহ সেই সত্যকে স্বীকার করলাম আর তোমার কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়ে বললাম, মৃত্যুর সময় আমাদের ঈমান জারি করে মুখে জপিয়ে দিও কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।